আমার বাগানে এমন একটি গাছ আছে যার নাম শুনলেই মনে হয় কোনো এক রঙিন পাখির কথা। যার নাম হলো বিগ প্যারট, কেউ বলে প্যারাকিট ফ্লাওয়ার, আবার কেউ দেখতে কিছুটা বার্ডস অফ প্যারাডাইসের মতো বলে কেউ কেউ ফলস বার্ডস অফ প্যারাডাইস বলেও ডাকে। নাম যেমন মজার, গাছটাও তেমন জাদুর মতো সুন্দর। প্রথম যেদিন বাগানে গাছটি এনে লাগালাম তখন এটা খুব ছোট্ট ছিল। কেন জানি না, তো আমার মনে হচ্ছিল এই গাছটি একদিন পুরো বাগান আলো করবে। দিন যায়, রোদ পড়ে, বৃষ্টি নামে, আর একদিন সকালে দেখি গাছে ফুল ফুটেছে, ঠিক যেন টুকটুকে লাল এক একটা পাখির ঠোঁট গাছ থেকে উঁকি দিচ্ছে। যে দেখে সেই জিজ্ঞাসা করে, এটা কি গাছ, এটা কি গাছ, গাছে কি পাখি বসে আছে না এটাই ফুল? আমি বলি, না, এটা পাখি না, এটা হচ্ছে প্রকৃতির খেলা। এই গাছটির আদি বাসস্থান কানারি দ্বীপপুঞ্জ। ফুল ফোটে বসন্ত থেকে গ্রীষ্ম পর্যন্ত, আর একবার ফুল হলে প্রায় এক মাসের মতো ফুলটি টিকে। রঙের কথা যদি বলি, পাখির ঠোঁটের মতো অংশটি হচ্ছে ডিপ লাল, আর বাকি অংশগুলো কমলা বা প্রায় হলুদ। রোদ পছন্দ করে, 4 থেকে 6 ঘন্টা রোদ পেলে কোনো প্রবলেম হয় না। শুধু লক্ষ্য রাখতে হবে গোড়ায় যেন জল যেন না জমে। যদি আপনার বাগানেও এমন একটি ফুল থাকে, দেন আপনি প্রকৃতির খুব কাছাকাছি। প্যারটস বিকের মতো গাছ শুধু রং আনে না, নিয়ে আসে ভালোবাসা, গল্প আর মুগ্ধতা। এই রকম আরও বাগানের গল্প জানতে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার বাগানে এমন কোনো জাদুর গাছ আছে কি?